কভু শেষ নহি হ তোমার নামে তে ভরা এত যে মধু যৃপ্তি পায় তোমার তারিফ আমি যত গেয়ে যাই কভু শেষ নাহি হ দাদি লোক যে অপার সে তো বিমূল বিশ্বয় তোমার তারিফ আমি যত গে যাই কবু শেষ নাই হ তোমার পরশে দূর হয়েছিল পাপাচার তোমার জন্য নারী ফিরে পেল তোমার সুরত ছিল মায়াতে ভরা রূপে শোভা সুসভ তোমার পানে চাই তো জুড়া তো তো সুরূপ তোমার তারিফ আমি যত গে যাই কভু শেষ নাই জ্ঞানের সাগর তুমি প্রভা অখিল সলিল ভানু অখিল সলিল ভানু চন্দ্র তো নয় সবই তোমার শিল তোমার তারিফ আমি যত গে যা কভূ শেষ নাই হ صلى الله عليه وسلم السلام عليكم ما شاء الله